মানুষের সব থেকে বড় শত্রু সে নিজেই। না, তার থেকে বলা ভালো আমাদের মধ্যে থাকা ইগো, যা আমাদের সুন্দর সম্পর্কগুলোকেও নষ্ট করে দেয়। আবার এও বলা যায় যে ভালো সম্পর্ক তৈরি হতে না হতেই কিছু পুরনো স্মৃতি আঁকড়ে ধরে থেকে আমরা সেই সম্পর্কগুলোকে আর ভালো করতে পারি না। কেন বললাম এই কথা জানবো আজকের পর্বে। নমস্কার, the story of স্ফিয়ারের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। শুরু করা যাক আজকের গল্প। চুনিলাল বাড়ির একমাত্র ছেলে, আর আছে সাতটা দিদি ও বোন। চুনিলালকে ভালোবেসে সবাই চুনে বলে ডাকত। এতগুলো দিদি বোনদের মধ্যে একমাত্র রানী দাদা চুনেকে একটু বুঝত। দিদি আর বোনেদের বিয়ে দিতে গিয়ে কখন যে চুনের চুলে পাক ধরেছে তা যদি রানী না বলতো তাহলে হয়তো আর জানাই হতো না। চুনেলালের এখন বয়স চল্লিশ। মা বোন এখন প্রায় সবসময় তাকে বিয়ে করার জন্য বলে। এখন কি আর বিয়ের বয়স আছে, এই বলে চুনিলাল এড়িয়ে যায়। চুনিলাল পেশায় একজন উকিল। দেশভাগের পর ওপার বাংলার খুলনা জেলার বিষয় সম্পত্তি জমিদারি যা কিছু বাবা রেখে গিয়েছিলেন বোনেদের বিয়ের জন্য আর তাদের মায়ের থাকার একটি ভিটে বাড়ি, সেসব কিছু ছেড়ে চুনিলাল চলে এসেছে এপার বাংলার কলকাতায়। ছোট বোন রানীও বিয়ে হয় কলকাতাতে। যখন চুনিলাল বিবাহ করবে বলে ঠিক করল, তখন বাদ সাধল মায়ের জাত পাত বর্ণ। চুনে এসব কিছুর ঊর্ধ্বে গিয়েই বিয়ে করল উর্মিকে। মায়ের অমতে বিয়ে করায় মা আর ছেলের সাথে কোনো যোগাযোগই রাখলেন না। এর আগেও যে সম্পর্ক খুব ভালো ছিল তা নয়, তাই ছেলেও ঠিক করলো যদি মা নিজেই আর যোগাযোগ রাখতে না চায় তাহলে আমিই বা কেন রাখবো। এমনকি চুনের যখন ছয়টি সন্তানের মধ্যে একটি মারা গেল, সেই খবরটা জেনেও মা ছেলের একটি খোঁজও নেয়নি। ছেলে ভোটে দাঁড়িয়েছে জেনেও মা তাকে ভোট দেয়নি। দেশভাগের পর মা উঠেছে কলকাতায় মেয়ের শ্বশুর বাড়িতে। তিনি প্রায় দিনই বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তারাদের দেখতেন।
যে মানুষ খোলা বারান্দা বড় বাড়িতে হেঁটে চলে থেকে অভ্যস্ত, সে এখন নিজের কিছু কুসংস্কারের কাছে হার মানবে না বলে চৌখুপি ফ্ল্যাটে ঠাঁই নিল। আর এখানেই কেটে গেল পাঁচ পাঁচটা বছর। হঠাৎ একদিন চুনিলাল খবর পায় মা বারান্দা থেকে পড়ে আত্মহত্যা করেছে। এতক্ষণ ধরে আপনারা যে গল্পটি শুনলেন, গল্পের নাম স্বপ্নের বারান্দা, লেখক শঙ্করলাল ভট্টাচার্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। নমস্কার।